আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটি ওল্ড কালেকশনের রিভিউ করতে চলে আসলাম। ফুল <clears throat> bundle আছে 162টি, হেয়ার স্টাইল আছে 187টি। এর মধ্যে অনেক অনেক ওল্ড ওল্ড এবং ইলেট পাসের হেয়ার স্টাইল আছে। <clears throat> Mask আছে 125টি, এর মধ্যে অনেক ধরনের কার্যকর মাস্ক আছে। 40টির মতো চোখের স্কিন আছে, 400-র মতো বোল্ট। ওল্ড একটি অ্যাকাউন্ট, অনেকগুলো ইলেট পাস আছে অ্যান্ড অনেকগুলা র্যাঙ্ক টি শার্ট আছে, ওল্ড ওল্ড সিজন 10-এ গোল্ড টি শার্ট, সব যাবতীয় যা যা লাগে সব আছে। প্যান্ট কালেকশন, ড্রেস প্যান্ট কালেকশনের জোস প্যান্ট আছে, অনেক পুরাতন ওল্ড ওল্ড প্যান্ট শার্ট আছে। টোটাল প্যান্ট আছে 247টি এবং অনেক ধরনের ইমোট কালেকশন আছে, সুন্দর সুন্দর ইমোট আছে 254, কি কই 54টি ইমোট, 5টি অ্যানিমেশন আছে। আর যারা গায়ে আমাদের এই আইডিগুলো যারা কিনতে চান, ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের বিজনেস অ্যাকাউন্ট নাম্বার, এখানে যোগাযোগ করলেই পাবেন। আর অন্য কোথাও থেকে নাম্বার কালেক্ট করে আমাদেরকে মেসেজ দিবেন না, তাহলে প্রতারিত হলে আমাদের কিছু করার নাই। ফুল সেভ একটি অ্যাকাউন্ট, দাম টাম সব জানতে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন সবসময়। আসসালামু আলাইকুম।